সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা দিনের পর দিন ads on reels এ ভিডিও আপলোড করে যাচ্ছেন, করে যাচ্ছেন, এখনও পর্যন্ত সফলতার দেখা পান নাই, আপনি এখনও পর্যন্ত ads on reels এর সেট আপ পান নাই, monetization পান নাই, আপনি ইনকাম করতে পারতেছেন না, সাইফুল ভাইয়ের ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওতে জাস্ট আমি জানিয়ে দিব যে অল্প কিছুদিনের মধ্যে, অল্প কয়েকদিনের মধ্যে আপনি কিভাবে ads on reels এর মনিটাইজেশনটা একদম ইজিভাবে আপনি চালু করতে পারবেন। ভাই, আপনি হয়তোবা অনেক দিন কাজ করতেছেন, আপনি হয়তোবা অনেকগুলো ভিডিও আপনি আপলোড করে ফেলছেন, এখন আপনি কেন পাচ্ছেন না? এটা কার ভুল? এটা কি ফেসবুকে আপনার সাথে শত্রুতা করে দিচ্ছে না? না, এটা ফেসবুকের ভুল না, এটা হচ্ছে আপনার ভুল। আপনি যতটুকু জানেন, আপনি যে নিয়মে কাজ করতেছেন, হয়তোবা আপনি সঠিক নিয়মটা এখনও পান নাই। একটা রাস্তা রয়েছে, টাকা ইনকাম করার একটা পথ রয়েছে ভাই, একটা রাস্তা থাকে, এই রাস্তাটা আপনি এখনও খুঁজে পান নাই। আর এই রাস্তাটা খুঁজে পাওয়ার জন্য দেখা যাচ্ছে যে আপনাকে মেহনত করতে হবে, কষ্ট করা লাগবে, পরিশ্রম করা লাগবে ভাই, রাতের পর রাত আপনাকে ঘুম মারা লাগবে। সাইফুল ভাই এখন রাতের বাজে কয়টা? 12টা বাজে ভিডিও বানাচ্ছি, কষ্ট করতেছি, আপনাকেও কষ্ট করা লাগবে, পরিশ্রম করা লাগবে ভাই। তো আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করা লাগবে। এখন আপনার মন খুশি মতো যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে ভিডিও ভাইরাল হবে না, ভিডিওগুলো বসে যাবে। এবং অনেকে রয়েছেন, অনেক ভাই বন্ধু রয়েছেন চিন্তা করতেছেন যে ভাই মাসের ফেসবুক থেকে আমি লক্ষ টাকা ইনকাম করে ফেলবো, আমার একটা স্বপ্ন যে ফেসবুকের মধ্যে কাজ করে বাড়ি করব, গাড়ি করব, স্বপ্ন পূরণ করব, মানুষকে দেখিয়ে দিব, সেলিব্রিটি হয়ে যাব। ভাই তার জন্য তো কিছু নিয়ম রয়েছে, এগুলো তো জানা লাগবে নাকি? ফেসবুকে অনেকগুলো নিয়ম রয়েছে, অনেকগুলো সত্য রয়েছে। এই সত্যগুলো যদি না জানেন তাহলে ফেসবুকে আপনি কিভাবে স্বপ্নটা পূরণ করবেন ভাই? ফেসবুকে আপনাকে টাকা কেন দিবে আপনি যদি ফেসবুকের নিয়মটাই যদি না জানেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 5টা বিষয় জানিয়ে দিব। এই 5টা বিষয় নিয়ে যারা কাজ করবেন তারা দেখা যাচ্ছে যে বেশি দিন লাগার একদমই কথা না। আপনারা জাস্ট আমার কথাগুলো শুনে এই নিয়মে কাজ করে যান, তাহলে আশা করতেছি ads on reels এ মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি পাবেন। প্রথমত হচ্ছে সত্য। ads on reels এ মনিটাইজেশনটা পাওয়ার জন্য, এটা ফেসবুকে দেওয়ার জন্য ফেসবুকে কী সত্য দিয়েছে এটাই যদি আপনি না জানেন তাহলে আপনি মনিটাইজেশনটা কীভাবে পাবেন? প্রথমত সত্যগুলো পূরণ করা লাগবে নাকি? হ্যাঁ, আমরা যখন ads on reels এর মধ্যে প্রবেশ করি তখন সেখানে যখন আমরা যাই, এখানে দেখা যাচ্ছে যে এখানে ইনভাইটের কথা বলা হচ্ছে, যে ফেসবুক বলতেছে যে আপনি যদি ভালো করে যদি কাজ করেন তাহলে আমরা আপনাকে ইনভাইট করব, আমরা আপনাকে সেট আপ দিব। এখন এই সেট আপটা কখন দিবে, এই ইনভাইটটা কখন করবে, এটা কিন্তু আপনাকে জানা লাগবে। আপনি যদি এটা না জানে যদি আপনি শুধু ঘুমানার যদি ভিডিও আপলোড করেন তাহলে হবে না, হবে না। আপনি আগে শিখতে হবে, আগে জানতে হবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি যতটুকু জানবেন আপনি ততটুকুই সফল। মানে আপনি ফেসবুকের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে, এডিটিং বলেন, ভিডিও আপলোড বলেন, এই সমস্ত কাজগুলো আপনি যা জানবেন আপনি তাই সফল। এখন আমি অনেকগুলো জানি, এই ফেসবুকে অনেকদিন কাজ করতেছি, এর জন্য ফেসবুক থেকে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতেছি। আমি আমার অনেকগুলো ভিডিওর মধ্যে কিন্তু ইনকামের প্রমাণগুলো দেখাই। সাইফুল ভাই এমনিতে সাবাবাজি করে না। আসেন সত্যটা প্রথমে জানাচ্ছি। ফেসবুকে ads on reels এ monetization পাওয়ার জন্য 5টা সত্য দিয়েছে।
কয়টা? 5টা শর্ত দিয়েছে। ফেসবুকে বলতেছে যে আপনি যদি রিলসের মনিটাইজেশনটা যদি পেতে চান তাহলে আপনার এইচডি কোয়ালিটির ভিডিও দেওয়া লাগবে এবং কি অরিজিনাল ভিডিও, এইচডি কোয়ালিটির ভিডিও এবং কি অরিজিনাল ভিডিও। এইচডি কোয়ালিটির ভিডিও কোনগুলা? ফেসবুকে তো এখানে তো আপনাকে একেবারে বিশ্লেষণ করে বলে নাই, কিন্তু এখানে প্রথম শর্তের মধ্যে বলছে যে এইচডি কোয়ালিটির ভিডিও লাগবে আর হচ্ছে যে অরিজিনাল ভিডিও লাগবে। এখন অরিজিনাল ভিডিও সম্পর্কে আমরা সবাই জানি, সেটা হচ্ছে যে নিজে ভিডিওটা বানাইতে হবে। নিজে যদি নাও বানাই, আমরা যদি ডুইট করি বা অন্যের একটা ভিডিও যদি নিয়ে এসে যদি ভিডিও হিসেবে চালিয়ে দিই, তাহলে ভিডিওটাকে ভালো করে এডিট করে নিজের বলে চালিয়ে দিতে হবে। অন্যের একটা ভিডিও দিয়ে আপনি টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে ভিডিওটাকে আপনি ভালো করে এডিট করা লাগবে। এটা যে আরেকজনের ভিডিও আপনি তার নামটা মুছে দিতে হবে সেই ভিডিও থেকে। আপনি যখন ভালো করে যখন ভিডিওটাকে যখন এডিট করবেন তখন ভিডিওটা আপনার হয়ে যাবে, এটা আপনার অরিজিনাল ভিডিও হয়ে যাবে। এখন আপনি অন্যের একটা ভিডিও নিয়ে এসে আপনি ডুইট করলেন, অরিজিনাল নিজের ভিডিও বানালেন, এটা ঠিক আছে। এখন এইচডি কোয়ালিটির ভিডিও কি? এটা হচ্ছে যে দেখবেন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি একটা ভিডিও বানাচ্ছেন, ভিডিওটা গোলা হয়ে যাচ্ছে। এখন আপনি কিছু একটা দেখাতে চাচ্ছেন, ভিডিওটার মধ্যে তেমন কিছু দেখা যাচ্ছে না। এখন অনেকে বলবেন যে ভাই আমাদের কাছে তো আইফোন নেই, আমাদের কাছে তো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, এগুলা দিয়ে আমরা এইচডি কোয়ালিটির ভিডিও কীভাবে বানাবো? হ্যাঁ ভাই, হাতের মধ্যে যে স্মার্ট মোবাইল ফোন দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দেখতে পাচ্ছেন, এই মোবাইল ফোন এটা দিয়ে, এই মোবাইল ফোনটা সাক্ষী। saiful vai যে অনলাইনে কাজ করা শুরু করছি, অনলাইন থেকে যে টাকা ইনকাম করতেছি, এই মোবাইল ফোনটা সাক্ষী। এক মাস আগেও কিন্তু এই মোবাইল ফোনটা দিয়ে আমি কাজ করতাম। এখন আমার হাতের মধ্যে যে মোবাইল ফোনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি কাজ করতাম। 1-1.5 মাস হয়েছে আমি আইফোন নিয়েছি, এখন আইফোন দিয়ে ভিডিও বানাই। না হলে কিন্তু দীর্ঘ 4 থেকে 5 বছর পর্যন্ত এই মোবাইল ফোন দিয়ে আমি ভিডিও বানাইছি। আর মোবাইল ফোনের দাম কত হবে ভাই? 15 থেকে 20 হাজার টাকা। এই মোবাইল ফোন দিয়েও কিন্তু আপনি ইচ্ছে করলে ভালো কোয়ালিটির ভিডিও বানাইতে পারেন। এখানে 1080 এইচডি কোয়ালিটির ভিডিও তৈরি করা যায় যে কোনো স্মার্ট মোবাইল ফোন দিয়ে। এখন আপনি যে ভিডিও বানাচ্ছেন এই ভিডিওটা অবশ্যই এইচডি হওয়া লাগবে, ভিডিওটা মানুষের দেখার মতো হওয়া লাগবে। তবে করে একেবারে যেমন তেমন করে গোলা কিসিমের একটা ভিডিও আপনি সেরা দিলেন, একটা ভিডিও বানাই দিলেন, তাহলে মানুষের ভিডিওটা কেন পছন্দ করবে? ফেসবুক আপনাকে কেন টাকা দিবে? কারণ ফেসবুক এখানে অলরেডি বলে দিয়েছে যে আপনি এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করা লাগবে এবং কি অরিজিনাল ভিডিও আপলোড করা লাগবে। জাস্ট এটা হচ্ছে ads on reels monetization পাওয়ার জন্য নাম্বার 1 সত্য। আর 2 নম্বর সত্য হচ্ছে যে আপনার বয়সটা 18 বছরের উপরে হওয়া লাগবে। অনেকে দেখা যাচ্ছে যে ফেসবুকে আইডি খুলছে, জন্ম তারিখটা কী দিয়েছে নিজেই জানে না, মানে যে কারো হাত দিয়ে ফেসবুকের আইডিটা খুলে ফেলাইছে, এখন এখানে বয়স কি 18 বছর হয়েছে না হয় নাই এটাই জানে না। তো আপনার ফেসবুক আইডির মধ্যে আপনি যে একটা জন্ম তারিখ দিয়েছেন, সেই জন্ম তারিখটার মধ্যে অবশ্যই আপনার বয়সটা 18-র উপরে হওয়া লাগবে। 2 নাম্বার যে সত্যটা রয়েছে এটাও কিন্তু আপনি ফিল আপ করে ফেলছেন। তো এর জন্য অবশ্যই আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনার ফেসবুকের প্রোফাইলের মধ্যে আপনি জন্ম তারিখটা কত দিয়েছেন সেটা আপনি একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এরপরে 3 নাম্বার হচ্ছে যে ফেসবুকের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে এই নিয়মগুলো আপনাকে মানতে হবে।
এখন ফেসবুকে আপনাকে নিয়ম দিয়েছে, গাইডলাইন দিয়েছে, আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, ফেসবুকের নিয়মে মানেন না, তাহলে ফেসবুকে আপনাকে টাকা কেন দিবে? অবশ্যই ফেসবুকের নিয়ম মানতে হবে। ফেসবুকের নিয়ম হচ্ছে যে আপনি এখানে যদি অন্যের কোনো কিছু যদি ইউজ করেন তাহলে আপনাকে কপিরাইট ধরা দিবে, একটা কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে। ধরেন কারো একটা ভিডিও আপনার পছন্দ হয়েছে, সাইফুল ভাইয়ের ভিডিওটা পছন্দ হয়েছে, এটা কী করলেন আপনি ডাউনলোড করে নিজের পেজের মধ্যে মাইরা দিলেন, বা অন্য যে কারো, বা সাইফুল ভাইটা দিলেন না, সাইফুল ভাই ভাইরাল মানুষ না, অন্য যে কোনো একটা ভাইরাল ভিডিওকে এনে নিজের পেজের মধ্যে দিয়ে চালিয়ে দিয়েছেন নিজের বইলে, তাহলে ফেসবুক আপনাকে কেন টাকা দিবে? ফেসবুক তো নিজে বলে দিয়েছে যে কপিরাইট করা যাবে না। তবে এডিট করে আপনি সুন্দর করে এডিট করে যদি নিজের মতো করে যদি ভিডিওটাকে এডিট করতে পারেন, তাহলে ভিডিওটা যদি আপনার অরিজিনাল হয়ে যায় তাহলে আপনি সেটাকে দিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সরাসরি ডাউনলোড করে এনে কারো একটা ভিডিওকে একদম ইজিভাবে মারে দেওয়া এটা যাবে না, এটা একদমই করা যাবে না ভাই। ফেসবুকের মধ্যে কাউকে গালাগালি, হামক দামক, যে তোরা খুন করে ফেলামো, তুই আমার এটা কইছস, একেবারে মানে বিশ্রী ভাষা গালাগালি করা, কাউকে হুমকি দেওয়া, খুন খারাপি, রক্তাক্ত কোনো কিছু দেখানো, এগুলো মানে ফেসবুকের একদম নিয়ম গাইডলাইনের বিরোধী। এগুলো আপনি একদমই করা যাবে না। যদি আপনি এগুলো করছেন আপনাকে স্ট্রাইক ধরা দিবে, টাকা ইনকাম তো দূরের কথা, আপনি ফেসবুকে কিছুই করতে পারবেন না। কথাটা অবশ্যই বুঝে নেবেন। তো ফেসবুকের যে সমস্ত গাইডলাইনগুলো রয়েছে, নিয়ম রয়েছে, এটাকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, কারণ ফেসবুকের যে সমস্ত নিয়ম কারণ গাইডলাইন রয়েছে এটা অনেক কঠিন ভাই। ফেসবুকের গাইডলাইন অনেক কঠিন। আপনি যদি কমেন্ট বক্সে কাউকে যদি শালাও বলেন, মানে কাউকে কমেন্ট বক্সে আপনি শালা বলছেন, লেখা দেখিয়েন আর কি, শালা লিখছেন না, স্ট্রাইক চলে আসবে। আপনি খুন খারাপি, দর্শন, রাজধানী এগুলো যদি লেখেন, যেমন দর্শন করে, খুন করে, হত্যা করে, এই জাতীয় কোনো শব্দগুলো যদি হুবহু যদি লেখেন তাহলে স্ট্রাইক চলে আসবে। আপনি পরীক্ষামূলক দেখেন কোনো একজন ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে যে মোটরসাইকেলে অনেক লোকজন অ্যাক্সিডেন্ট হয়, কোনো একজন লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার দেখা যাচ্ছে যে রক্তাক্ত অবস্থায় তার শরীরে যে ফিক্সারটা রয়েছে সেটাকে আপনি আপলোড করছেন ফেসবুকের মধ্যে, সাথে সাথে ফেসবুক এটাকে খাই ফেলবে, সাথে সাথে এটাকে খাই ফেলবে, এটা সেন্সিটিভ কন্টেন্ট হিসেবে স্ট্রাইক চলে আসবে আপনার আইডির মধ্যে। তো এই যে ফেসবুকের একটা নিয়ম রয়েছে, এই নিয়মগুলো যদি আপনি না জানেন তাহলে ফেসবুকে আপনি চাকরিটা করবেন কিভাবে? ফেসবুক থেকে যাতে আপনি টাকা নেবেন, বেতন পাবেন, তো এর জন্য ফেসবুকের যে সমস্ত নিয়মগুলো রয়েছে এগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। যদি মানে যদি কাজ করেন তাহলে ফেসবুকের মধ্যে আপনি কিছু একটা করতে পারবেন, ফেসবুক থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এরপরে 4 নাম্বার সত্য হচ্ছে যে যদি আগে থেকে যদি আপনার ফেসবুক আইডির মধ্যে যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু থাকে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন, যে ভিডিওগুলো 3 মিনিটের ভিডিওগুলোর মধ্যে মাঝখান দিয়ে অ্যাড লাগে, এগুলো হচ্ছে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন। যদি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা যদি আগে থেকে যদি চালু থাকে তাহলে ads on reels মনিটাইজেশনটা আপনাকে একেবারে অল্প সময়ের মধ্যে দিয়ে দিবে। 5 নাম্বার হচ্ছে যে আপনি এই ধরনের সত্যগুলো মেনে যখন কাজ করবেন, আপনার যে কোনো একটা ভিডিও যখন রিলসের ভাইরাল হয়ে যাবে তখন ফেসবুকের তরফ থেকে আপনাকে ইনভাইট করা হবে, ফেসবুকের তরফ থেকে আপনাকে ইনভাইট করে জানিয়ে দেওয়া হবে যে আপনি রিলসের সেট আপটা করেন, আপনি রিলসে মনিটাইজেশনটা পাইছেন।
আর রিলসের monetization set up করলে এখানে অপেক্ষা করা লাগে না, ইনস্টিমেট monetization আবেদন করলে এটা রিভিউতে চলে যায়। ফেসবুকে চিন্তা করে যে আপনাকে মনিটাইজেশনটা দিবে কি দিবে না, কিন্তু রিলসে যখন আপনি সেট আপ পাবেন তখনই আপনি মনে করবেন যে আপনি মনিটাইজেশনটা পেয়ে গেছেন। ads on reels এর মনিটাইজেশনটা আপনি পেয়ে গেছেন, সেট আপ করার সাথে সাথে monetization চালু, আপনার ইনকাম চালু হয়ে যাবে। এরপরে আসেন, আমাদের মধ্যে এমন অনেক ভাই বন্ধু রয়েছে যারা ভিডিও এডিট সম্পর্কে একদমই জানে না, একদমই তাদের জ্ঞান নেই। এখন আপনি একটা জায়গায় কাজ করবেন, আগে কাজটা তো আপনাকে শিখে লাগবে, কাজটা আপনাকে আগে জানা লাগবে। এখন আপনি কাজটা সম্পর্কে যদি না জানেন, না শিখেন, আপনি কাজটা কিভাবে করবেন, ভিডিও কিভাবে এডিট করে, জাস্ট এটা কিন্তু অনেকেই জানে না। তো আপনাদেরকে অনেকগুলো ভিডিও দেখা লাগবে, ভিডিও কীভাবে এডিট করে এই ব্যাপারে আপনি যখন অনেকগুলো ভিডিও দেখবেন, অনেকগুলো সফটওয়্যার দিয়ে যখন ভিডিও এডিটিংয়ের কাজগুলো শিখবেন, তখন এটা আপনার জন্য ইজি হয়ে যাবে। যে কোনো একটা সফটওয়্যার দিয়ে যখন আপনি ভিডিও এডিটের কাজগুলো যখন শিখবেন, তখন আপনার কাছে যেই সফটওয়্যার আসুক না কেন আপনি ইজিভাবে কাজগুলো করতে পারবেন। এখন আমি ভিডিও এডিট করি কাইনমাস্টার দিয়ে, ধরে নেন এখন আমি ইচ্ছে করলে আমি ক্যাপকাটেও ভিডিও এডিট করি, আমি আবার ইনশটেও ভিডিও এডিট করি। কারণ হচ্ছে যে এডিটের যে সেকশনগুলো আছে, এডিটের যে সমস্ত সেটিংগুলো রয়েছে, কোথায় কী আছে না আছে এগুলো আপনি জেনে যাবেন, কোথায় ক্লিক করলে আপনার কীভাবে ভিডিওটা সুন্দর হবে, এগুলো সব কিছুই আপনারা জেনে যাবেন। তো এর জন্য ভিডিও এডিটিংয়ের কাজগুলো আপনাদেরকে শিখে রাখা লাগবে। এখন বর্তমানে অনেকে বলবেন যে ভাই ভিডিও এডিটিংয়ের কাজ শিখে আমরা কী করব, এডিটিং শিখে আমরা কী করব। দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে বলতে চাই ভাই যে ভিডিও এডিট শিখে আপনি কী না করতে পারবেন। বর্তমান সময় যারা অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে তারা প্রত্যেকে ভিডিও এডিটের কাজ শিখছে। এখন আপনি যদি ভিডিও এডিটের কাজ যদি না শিখেন তাহলে আপনি ইনকামটা কীভাবে করবেন, ভিডিওটাকে আপনি সাজাবেন কীভাবে, ভিডিওটাকে একটা সুপারস্টার ভিডিও হিসেবে আপনি কীভাবে এটাকে ধারণ করবেন। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিও এডিটের যে সমস্ত কাজগুলো রয়েছে এগুলো আপনাদেরকে শিখে লাগবে। এরপরে দেখা যাচ্ছে যে টিপসের ভিডিওগুলো দেখা লাগবে, ফেসবুক জাতীয় বলেন, ইউটিউব জাতীয় বলেন, যে সমস্ত টিপসের ভিডিওগুলো রয়েছে, বিভিন্ন সেটিংয়ের ভিডিওগুলো রয়েছে, বিভিন্ন কাজের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে, এগুলো আপনাদের বেশি বেশি করে দেখা লাগবে। এখন আপনি যদি কাজটা যদি না শিখেন, আপনি কাজটা সম্পর্কে যদি না জানেন, তাহলে আপনি কাজটা করবেন কিভাবে? এখন একটা ডুইট ভিডিও কীভাবে বানায় আমি অনেকগুলো ভিডিওর মধ্যে দেখাইছি যে আপনি সফলভাবে একটা ডুইট ভিডিও, একেবারে প্রফেশনালভাবে একটা ডুইট ভিডিও কীভাবে এডিট করবেন, কীভাবে এটাকে বানাবেন, যেভাবে আপনি বানাইলে একটা কপিরাইট যাতে কন্টেন্ট না আসে, আমি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আপনি যদি ভিডিওটা যদি না দেখে যদি আমাকে কমেন্ট করেন যে সাইফুল ভাই আমরা ডুইট ভিডিও কীভাবে বানাবো, তাহলে এটা সত্যি লজ্জাজনক না, এটা সত্যি অনেকটা দুঃখজনক। কারণ আমি ভিডিওগুলো বানাইছি, আপনারা দেখেন নাই। এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, যে ভিডিওগুলো আপনাদের উপকারে আসে, এই ভিডিওগুলো আপনাদের ভালো করে দেখা লাগবে। এই কাজগুলো যখন আপনারা জানবেন তখনই তো আপনারা ইনকাম করার রাস্তাটা পেয়ে যাবেন ভাই। তখনই তো আপনাদের ভিডিও রেসে উঠবে, ভিডিও ভাইরাল হবে, গ্রো হবে, অনেক কিছুই করতে পারবেন অনলাইন জগতে যদি ধৈর্য ধরে মনোযোগ সহকারে যদি রেগুলারিটি মেনটেন করে যদি অনলাইন জগতে যদি টিকে থাকতে পারেন।
ফেসবুকে সফল হওয়ার জন্য অবশ্যই দুইটা কাজ আপনাকে করাই লাগবে। নাম্বার 1 হচ্ছে আপনার ভিতরে ধৈর্য থাকা লাগবে। নাম্বার 2 হচ্ছে আপনি রেগুলারিটি মেনটেন করা লাগবে। রেগুলারিটি মেনটেন কি? প্রত্যেক দিন আপনাকে দুইটা করে ভিডিও আপলোড করা লাগবে, সকাল একটা বিকাল একটা। আপনি যদি রেগুলারিটি মেনটেন যদি না করেন, অনেক দিন পর্যন্ত যদি গ্যাপ যদি দিয়ে দেন আপনার পেজের মধ্যে, তাহলে পেজটা ডাউন হয়ে যাবে, এটা আপনি রেস পাবেন না। যত ভালোই ভিডিও বানান না কেন এগুলো ভাইরাল হবে না, এগুলো মানুষের সামনে যাবে না। তো এর জন্য অবশ্যই আপনাকে ভালো করে দেখা যাচ্ছে যে ভিডিও বানাইতে হবে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করা লাগবে। এইভাবে যখন আপনি কিছুদিন কাজ করে যাবেন তখন দেখবেন যে ফেসবুক অটোমেটিকলি চিন্তা করবে যে আপনার ইনকামের দরকার রয়েছে, আপনি এখানে পরিশ্রম করতেছেন, আপনি এখানে কাজ করতেছেন, কষ্ট করতেছেন, ফেসবুক নিজে থেকে আপনার ভিডিও ভাইরাল করে দিবে। আর ফেসবুক নিজে থেকে যখন আপনার ভিডিও ভাইরাল করে দিবে তখনই আপনি ads on reels monetization ইজিভাবে পেয়ে যাবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই কষ্ট করা লাগবে এবং কি অনেকগুলো ভিডিও দেখা লাগবে। টিপসের উপরে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। একজন মানুষের যখন 5 বছর অভিজ্ঞতা হয়ে যায়, সে কিন্তু একটা ভিডিওর মধ্যে তার 5 বছর অভিজ্ঞতার কথাগুলো জানিয়ে দেয়। অনেকে এগুলো গ্রহণ করে, অনেকে গ্রহণ করে না। যারা গ্রহণ করে তারা সফল হয়, আর যারা গ্রহণ করে না এগুলো তব ভিডিও মনে করে, তখন দেখা যাচ্ছে যে একটা না একটা সমস্যা যখন পড়ে যায় তখন আবার আসে। এখন আমি অনেক টিপস দিয়েছি, অনেক ভাই বন্ধু ads on reels monetization পাই গেছে, তারা এখন আমার ভিডিও দেখতেছে না, কারণ তারা মনিটাইজেশনটা পাওয়ার দরকার এখন পেয়ে গেছে, শুধু কাজ করতেছে। যখন মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে, যখন মনিটাইজেশন চলে যাবে, আবার সাইফুল ভাইকে খোঁজ করা শুরু করবে, আবার সাইফুল ভাইয়ের বাড়িতে চলে আসবে মনিটাইজেশনটা ঠিক করে দেওয়ার জন্য। তো এর জন্য বলি যে একটা জায়গায় সফল হয়ে গেলে যে আসলে এই কাজগুলো দেখবেন না তা না, অনেক নিয়ম কারণ আছে, অনেক নতুন নতুন আপডেট আসে, এই কাজগুলো আপনাদেরকে দেখা লাগবে। এই ভিডিওগুলো যখনই দেখবেন তখনই আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। নিজে যদি বা মনিটাইজেশন পান সেটাকে ধরে রাখতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।